হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি সবসময় ফানি ভিডিও করি, আজকের ভিডিওটা অন্যরকম। তো আজকে না কয়েকদিন ধরেই দেখতেছি সোশ্যাল মিডিয়ার মধ্যে সবাই ভিডিও বানাইতেছে, সবাই রাহুল ভাইয়ের লই ভিডিও বানাইতেছে। তো আমিও আজকে একটু সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও বানাইছি, কারণ আমার একটা ভিডিওর মাধ্যমে একজন ছেলে তার মার কাছে ফিরাইতে পারবো, কারণ অনেক দিনের 20 বছরের জেল দিছে। তো সবাই আমার মতো সবাই তোমরা যারা যারা সোশ্যাল মিডিয়ার মানে অ্যাক্টিভ, কারণ অক্ষণে ঘরে ঘরে সবাই সোশ্যাল মিডিয়ার মধ্যে একটু না একটু অ্যাক্টিভ আছো। তো সবাইরে আমার কাছে রিকোয়েস্ট, সবাই আমার কাছ থেকে রিকোয়েস্ট, তোমরা সবাই একটা ভিডিও পুরো দেখো আর নাহলে একটা শেয়ার করো, কারণ একজন মা তার ছেলের ফিরা পাওয়ার লেগে অনেকটাই কষ্ট করতেছে। কারণ আমি কালকে রাত্রে একটা ভিডিও দেখছি, দাদা মানে দাদার নাম এখন মনে হইতেছে না, দাদা ভিডিও করছে, ওই জায়গায় গেছিল তারা বাড়ি, তো তারা বাড়িতে গেছে, দাদারে দইরা মানে রাহুলের মা এমনভাবে কান্না করতেছে, আমি মোবাইল দেখে সেটা আমার নিজের কান্না এ পড়ছে। কারণ একটা মা, কারণ আমি একজন মা, তো আমার বাচ্চা একটু বাড়ির থেকে বাইরে হলেই আমার অনেকটাই কষ্ট লাগে। আর একটা ছেলে তার মার কাছ থেকে 20 বছরের লেগা, মানে 20 বছরের লেগাতে বাড়ি মানে জেল করছে। তো ওইটার লেগে সবাই আমরা একজোট হয়ে সবাই আমরা মার কাছে ছেলের ফিরাই দিব। তো পুরো ভিডিও তোমরা লাস্ট অব্দি দেখো, আমি একটা ভিডিও তোমার কাছে তুইলা ধরছি। আর সবাই সবাই মিল্লা ফেসবুক সবাই করো, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবাই করো, সোশ্যাল মিডিয়া সবাই করো, একটু না একটু তোমরা সবাই ইউজ করো। তো সবাই জাস্টিস চাও ভাইয়ের লেগে, রাহুল ভাইয়ের লেগে একটু জাস্টিস, সবাই মিলে যদি একজোট হোক ভাইয়ের সত্যি তোমরা ছাড় দিব। তো তোমরা সবাই পুরো ভিডিও।
তোমার নাম কিতা? সায়ন্তিকা পাল। তোমার বাবার নাম? শিবপ্রসাদ পাল। তো তোমরা কি নিজের ইচ্ছে আইছো না হ্যাঁ তোমার আনছে?
আমি নিজের ইচ্ছে আইছি।
তুমি নিজের ইচ্ছে আইছো? হ্যাঁ, তোমার কোনখান থেকে আনছে?
হ্যাঁ, আনছি না, আমি আইছি। আমি স্কুল থেকে আইছি।
স্কুল থেকে হের বাড়িত গেছো গা? তুমি ডাইরেক্ট কি হের বাড়িত গেছো গা? এখন মনে করো তোমার মা বাবা তো খোঁজাখুঁজি করলাম, তোমরা কি বাড়ি ঘরে যাইবা?
যতদিন না মিলবে আমার তো ইচ্ছা নাই যাওয়ার।
যাওয়ার ইচ্ছা না, এই লেগে তোমরা এদিকে আয় পড়ছো।
শ্রদ্ধাঞ্জলি। আমার একটা মাত্র ছেলে স্যার, আমার স্বামীও নাই, স্বামী আর আমার, আমার বিনা অপরাধে আজকে সায়ন্তিকা আমার বাড়িতে গাড়ি নিয়ে এসে তিনবার আইছে আমার বাড়িতে, বারবার মানা করছি। তাই নাকি স্কুলের ড্রেস পাল্টে স্কুল থেকে পড়ছে, ড্রেস পাল্টে এসে এরপরে দিয়ে আমি তোরা ছাড়া বাঁচতাম না, তুই আমার লইয়া চল।
তো তোমরা কাছে একটাই রিকোয়েস্ট যে পুরো ভিডিও দেখে এসে তোমরা কিটা বুঝতে পারছো। আর রাহুলের মার কান্না দেখে এসে আমার পুরা নিজের মার করতে মনে পড়ে গেছে। তো তোমরা কাছে সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই মিলে সেরে একজোট হয়ে জাস্টিস চাও রাহুল ভাইয়ের লেগা। আর রাহুলের মার কাছে যাতে রাহুলের তাড়াতাড়ি ফিরাই দেয়, তোমরা সবাই ভগবানের কাছে প্রে করো। আর সবাই সোশ্যাল মিডিয়া কম বেশি ইউজ করো। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা সবাই মিললে সে জাস্টিস চাও। তোমরা জাস্টিস চাইলে সবাই সব কিছু, কারণ একজন মানে সোশ্যাল মিডিয়া মানে অনেকটাই বড়। তোমরা সবাই ভাবতেছো যে বড় ইউজাররা ভিডিও বানাও, তোমরাও বানাও, তোমরা কাছেও তোমরা যারা ফ্রেন্ডরা আছে তোমরা সবাই কাছে একলগে জুট হয়ে সবাই মিলে একজুট হয়ে এসে জাস্টিস চাও। দেখবা সত্যি সত্যি সবাই একজুট হলে কি না হয়, সবাই মিলে একজুট হয়ে জাস্টিস চাও রাহুলের মার কাছে, রাহুলের পিটাই দাও, এটাই।